আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা জানেন, কিছুদিন যাবৎ রমজানের আগ থেকেই বাংলাদেশের মার্কেটে মার্কেটের দোকানগুলোতে তেল খুবই সংকট। কোম্পানির মালিকরা বলতে তাদের কাছে তেল নাই, তেল আনতে পারতেছে না, হ্যান তেন বহুত ক্রাইসিস দেখাচ্ছে ওরা। কিন্তু আজকে একটি বাস্তব ঘটনা তেল নিয়ে আপনাদের সামনে শেয়ার করব। ঘটনাটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বারে, দেবিদ্বার যে নিউ মার্কেট বাজার, সেই বাজারে একজন ক্রেতা একটি দোকানে যায় তেল কেনার জন্য। তো তিন লিটারের একটি তেলের বোতল বডি রেট হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা। হ্যাঁ, তাহলে এভারেজ যদি আপনি তিন দিয়ে ভাগ দেন পাঁচশো পঁচিশে, তাহলে পরে পাঁচশো পঁচাত্তর একশো পঁচাত্তর টাকা করে। কিন্তু সেই তেলের দাম রাখছে সেই দোকানদারে পাঁচশো নব্বই, মানে পাঁচশো পঁচিশ আর পাঁচশো নব্বই, বডি রেট পাঁচশো পঁচিশ রাখছে পাঁচশো নব্বই, তাহলে পড়লো একশো ছিয়ানব্বই টাকা, পার কেজিতে একুশ টাকা বেশি। তো চিন্তা করেন, স্বাধীন কি দেশের লেগা করছে? বাজারে মনিটরিং ব্যবস্থা কই? মনিটরিং ব্যবস্থা চালু করে না গেলে? আগে যখন আওয়ামী লীগের আমলে এত দাম আসছিল তখন সবাই কইছে, এখন থেকে কিছু কয় না তেল লিয়া। আমরা দেখছি না এর আগে, এর আগেও তো দেখছি একবার যে বাজারে তেল নাই, তেল সংকট, খোলা তেলের দাম বাড়ছিল যে, তখন বোতল তেল দিয়ে ডাইলা ডাইলা খোলা বানাইতো, কোনটিলো রাখতো, খোলা হিসাবে ব্যস্ত। এখন থেকে কিছু কয় না, আওয়ামী লীগের বেলা খাইয়া লাইছে, এখন এখন কেউ কিছু কই না নাই। এখন এছাড়া কইলে তো আমি আওয়ামী লীগ। এখন আরো বহুত কিছু আছে। ওই এক ডজন লেবুর দাম একশো তিরিশ টাকা, সপ্তাহে দাম বাড়া। এরপরে এক উপদেষ্টা এদিনকে কইছে যে দেশ স্বাধীন হওয়ার পরে নাকি বলে এরকম দুর্ভিক্ষ দেখা যায়। তো বাইকটা বালা, ওই একাত্তরের পরে যে তিয়াত্তরে না বাহাত্তরে দুর্ভিক্ষ হয়েছিল আমি দেখছি না, ইতিহাসটা খেয়াল নাই সঠিক, পড়ছিলাম ভুলে গেছি। দুর্ভিক্ষ হয়েছিল এটা শিওর, মানুষ খাইতে পাইছে না, ওইরকম যে দুর্ভিক্ষ হয়েছে না এটাই বহুত। যাক, ব্যবসায়িক আল্লাহ জ্ঞান বুঝ দান করুক যে এটি মরবো এই চিন্তাটা যাতে করে, মরা চিন্তা করলে তার এরকম জুলুম বাজ করলো নাইলে। সবাই দোয়া করবেন ব্যবসায়িকদের লেগে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।